সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে এই দেখো আমাদের প্রীতম দাদা, আমি আর এই যে আমাদের পেছনে কুচু ভাই, সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন তারকেশ্বরের উদ্দেশ্যে, ঠিক আছে?
বেরিয়ে পড়লাম।
তারকেশ্বর কেন যাচ্ছে সেটা কিন্তু আমি এখনো জানি না। এই যে আমাদের প্রীতম দাদা আমাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আজকে আমি সারাটা দিনে যা কিছু করবো আমার আজকের ব্লগে আমি তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তারকেশ্বর থেকে তো চলে এলাম বাড়িতে। আর এই দেখো মা এখানে বালতির মধ্যে মাংসগুলোকে রেখে দিয়েছে। আর এবার এই যে বঁটি, আমাকে কিন্তু মাংসগুলোকে পিস করতে হবে, ঠিক আছে? দেখতে দেখতে তো প্রায় 4টে বেজে গেল, ঠিক আছে? আর আমি দেখো এখন হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের ছাদের ওপরে। আর আমাদের ছাদের ওপরে না কত সুন্দর সুন্দর তিনটি বিড়াল ছানা হয়েছে, ঠিক আছে? এই দেখো ওই যে চলে যাচ্ছে, ওর মা কিন্তু এখানেই আছে, ঠিক আছে? আর এটা তো আমাদের লাউ বাগান, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এটা আমাদের ছাদ। আর এই ছাদের মধ্যে এখানেতে দেখো টিন রাখা রয়েছে, ঠিক আছে? এই টিনের মধ্যে এই দেখো আমাদের বিল্লু রানী, ওই দেখো, ওই দেখো, রুকো দিখাতা, ওই দেখো পাশে কে দেখো কি সুন্দর দেখছে দেখো খালি। আর এখনো চোখ ফোটেনি ভালোভাবে, ফোকাসটা ওখানে নিচ্ছেই না ক্যামেরাটা আমার, দেখাতে পারবো? এই দেখো এরকম তিনটে ছানা আছে এখানে ভেতরে, এর ভেতরে, ঠিক আছে? অনেক দিন ধরে আসবো আসবো করে ভাবছিলাম, রোজ সারা দিন চেঁচাচ্ছে, আসার হয়নি, ওই জন্য ভেতরে এলাম একবার। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সকালবেলা দেখি এই দেখো কারা শুয়ে, দেখেছ কত কিউট, 1 2 3 4টে, কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। এই মশা কামড়াচ্ছে, কত মশা ভেতরে। এই দেখো ওদের মা ওদেরকে সকালবেলা ওইদিকে কোথাও একটা হয়েছিল, ওখান থেকে মুখে করে কামড়ে কামড়ে নিয়ে এসে দেখো কত সুন্দর বাসা করে এই দোপাকা উনুনের ভেতরে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে? এই দেখো সন্ধ্যা হতে না হতেই আমাদের এই যে নিরিবিলি জায়গাটা দেখো, তোমাদেরকে আমি কিন্তু আমার আগের দিনের ব্লগে আমি দেখিয়েছি। এই দেখো ওইখানটায় গিয়ে একা বসেছিলাম চুপ করে, মানে জায়গাটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? এখানেই দেখো কত ঠাকুর রয়েছে। আর এই দেখো এই দিকটাই কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? আর এই যে এই দিকটা হচ্ছে তারকেশ্বর।
এই দেখো, এটা হচ্ছে তারকেশ্বর চাপাডাঙ্গা যাওয়ার রোডের, এটা হচ্ছে পাওয়ার হাউস, ঠিক আছে? মানে এখান থেকেই চারিদিকে ইলেকট্রিক সাপ্লাই হয়। ওই যে বড় বড় পোস্টার দেখা যাচ্ছে, এই দেখো এইদিকে এই পোস্টার দিয়ে চলে যাচ্ছে, ওইদিকে ওই পোস্টার দিয়ে, মানে পুরো গ্রামে গ্রামে চলে যাচ্ছে। আর এই দেখো আমি এখন ফাঁকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমি ঠিক এই জায়গাটায় ছিলাম, এই যে রাস্তাটা চলে যাচ্ছে ওই নিচেটায়। আর এখন দেখো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, এই তাল গাছগুলোর ওই দিকেই কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? ওই দেখো একটা গ্রিন কালারের যে আলো জ্বলছে ওখানেতে।